আসসালামু আলাইকুম। মাসুদ রানা চরিত্রটায় আমরা অনেককে অভিনয় করতে দেখেছি। এর আগেও রাজ্জাকের আমলেও অনেক মানুষ অভিনয় করছে মাসুদ রানার এই চরিত্রে। মাসুদ রানার এই গল্প আমরা যখন পড়ি তখন আমরা দেখি যে মাসুদ রানা মানে একজন মাসুদ রানা, তার মধ্যে এক অ্যাকশন থাকে, তার মধ্যে রোমান্টিক থাকে, মানে সব কিছু মিলিয়ে কিন্তু মাসুদ রানা। তো আমরা বর্তমানে যেসব মাসুদ রানাকে দেখতেছি আসলে তাদের মধ্যে সেই ফিলটা আর আসে না, সেই ফিল আর খুঁজে পাওয়া যায় না। এই যে কিছুদিন আগে যে জাজ মাল্টিমিডিয়ার নেতৃত্বে যে মাসুদ রানার মানে একটা চরিত্র যে আসলো, এটা কি আমরা মাসুদ রানার কোনো ফিল কি আমরা পাইছি? আদৌ কি সেই রকমের কোনো ফিল আমাদেরকে দিতে পারছে এই মাসুদ রানার চরিত্রে? আমার মনে হয় না। এখন আবার শুনতেছি যে জাজ মাল্টিমিডিয়া মাসুদ রানার দ্বিতীয় পর্ব বাইর করবে তারা অনন্ত জলিলকে দিয়ে। ভাই, অনন্ত জলিল তো এমনিতে হইতে আছে যে উনি হাসির পাত্র। উনি যখন অ্যাকশন ডায়লগ দেয় তখন মানুষ হাসে, উনি যখন রোমান্টিক হয় তখনও মানুষ হাসে, উনি যখন ফানি কিছু করে তখন তো মানুষ হুড় হুড়ে হাসে ভাই। সেখানে মাসুদ রানার চরিত্রে বাংলাদেশে আমার মনে হয় যে অনন্ত জলিলের চেয়ে আরও অনেক ভালো ভালো নায়ক আছে যারা মাসুদ রানার চরিত্র একেবারে পারফেক্ট। হ্যাঁ, আপনি যদি দেখেন আরফিন শুভ বাংলাদেশ থেকে, সিয়াম আহমেদ, তারপর আরও ভালো ভালো নায়ক আছে, যদিও খুঁজলে পাওয়া যাবে। অনেক বাছাই করার পর যাকে নেওয়া হয়েছিল আমাদের রাসেল ভাই, উনিও নাকি মাসুদ রানা চরিত্রে অভিনয় করবেন। তো ভাই, আমি বলতে চাই যে মাসুদ রানা চরিত্র এটাকে অবহেলা করা যাবে না। মাসুদ রানা চরিত্র দিয়ে আমাদের বাংলাদেশের সিনেমাটাকে বিশ্ব দরবারে মানে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা সিনেমা, দাঁড়ানোর মতো একটা চরিত্র। সেই চরিত্রটাকে আপনারা যদি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে না পারেন তাহলে এটা আসলে বাংলাদেশের জন্য ব্যর্থতা বয়ে আনবে, এছাড়া আর কিছুই না। বাংলাদেশে আপনি শাকিব খানকে দিয়ে মাসুদ রানা চরিত্রটা করান, না হয় আরফিন শুভকে দিয়ে করান, এত ভালো ভালো মানে স্টার থাকতে বাংলাদেশে, তাহলে কেন অন্যদের দিয়ে মাসুদ রানা করানো হইতেছে? হ্যাঁ, মাসুদ রানা চরিত্রে এর আগে যেটা আসছে এটাও খুব ভালো হয়েছে, তার বডি ফিটনেস, তার অ্যাটিটিউড ভালো লাগছে। বাট মাসুদ রানার মতো আমরা পুরোনো দিনে যেসব মাসুদ রানার চরিত্রটা দেখতাম কিংবা বইয়ে যেটা পড়তাম সেটার সাথে এটার কোনো মিল নেই ভাই। কেন এরকমের হইতেছে? আপনারা এই মাসুদ রানা চরিত্রটাকে ফুটায় তোলার জন্য যা যা করার দরকার, যদি শাকিব খানকে নিতে হয় শাকিব খানকে নেন, যদি আরিফিন শুভকে নিতে হয় শুভকে নেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই চরিত্রটাকে ফুটায় তোলেন সুন্দরভাবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে যাতে দাঁড়াইতে পারে এই চরিত্রটা। এই চরিত্রটাকে আমার মনে হয় যে অবহেলা করা হইতেছে। কখনো অনন্ত জলিল, কখনো রাসেল, কখনো এফআই সুমন, মানে এদেরকে দিয়ে করায় এই চরিত্রটাকে অবহেলা করা হইতেছে। তো এটাকে অবহেলা না করে এটাকে সুন্দর মতো কাজে লাগান, যাতে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নতি হবে।
তো আর বেশি কিছু বলবো না। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আমার বেশি দিন নাই, যদিও আমার ওয়াচ টাইমের জন্য হয়তো আমি আটকে যাব, আমি জানি, যার কারণে আমি কিছুদিনের মধ্যে ভিডিও দেওয়া বন্ধ করে দিতে পারি, আবার রানিংও রাখতে পারি, ঠিক নেই। তো আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম।